Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের মাধ্যমিক বা দশম শ্রেণীর জীবন বিজ্ঞান জীবন বিজ্ঞান থেকে আমি তোমাদের যে প্রশ্নগুলি শর্ট প্রশ্ন আছে বা অনুশীলন যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলি আমি তোমাদের উত্তর আজ বলে দেবো। এবং এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের মাধ্যমিক এবং দশম শ্রেণীর যে পরীক্ষা আছে সে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখা যাক আমাদের যে প্রশ্নগুলি আছে সে প্রশ্নগুলি। তো প্রথম প্রশ্ন হচ্ছে মাইটোসিস মায়োটোম পেশি গমনে সাহায্য করে কোন প্রাণীতে? উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে এটা ব্যাঙ, সাপ, কেঁচো, মাছ আছে, আমাদের হবে ঘ। দু নম্বর প্রশ্ন, বল ও সকেট সন্ধির উদাহরণ হলো হাঁটু সন্ধি, কনুই সন্ধি, উরু সন্ধি, করোটিন অস্থি সন্ধি। উত্তর কিন্তু আমাদের এখানে হয়ে যাবে গ, উরু সন্ধি। পরের প্রশ্ন আছে আমরা পরের প্রশ্ন হচ্ছে হাতের বাইসেপ পেশি হলো ফ্লেক্সর পেশি, এক্সটেনশন পেশি, অ্যাবডাক্টর পেশি, অ্যাডাক্টর পেশি। উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে অপশান ক, ফ্লেক্সর পেশি। কোনটি রোটেটের পেশি? পাইরিফর্মিস পেশি, ফ্লেক্সর পেশি, ডেলয়েড পেশি, মাইটোসিস পেশি। উত্তর কিন্তু আমাদের এই মাইটোম পেশি, উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে পাইরি পাইরিফর্ম পেশি। তারপরের প্রশ্ন হচ্ছে আমাদের আছে উদ্ভিদ হরমোনের প্রধান কাজ হলো কোষে কোষে রাসায়নিক সমন্বয় সাধন করা, কাণ্ডের বৃদ্ধি ঘটানো, মূলের বৃদ্ধি ঘটানো, ফলের বিকাশ ঘটানো। উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে অপশান যে ক, সে ক উত্তর হয়ে যাবে আমাদের কোষে কোষে রাসায়নিক সমন্বয় সমাধান করা। পরের প্রশ্ন, ফুল ফোটাতে সাহায্য করে কোন প্রকল্পিত hormone? Ethylene, florigen, kinin, auxin. উত্তর হয়ে যাবে ফ্লোরিজেন। ফ্লোরিজেন হরমোন আমাদের কিন্তু এর উত্তর হয়ে যাবে। তারপরের প্রশ্ন, উদ্ভিদের পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায় কোন hormone? Kinin, auxin, gibberellin, ethylene, gibberellin. এই উত্তর হয়ে যাবে আমাদের কিন্তু এটা জিব্বেরেলিন। পরের প্রশ্ন, মাতৃদুগ্ধ ক্ষরণের সহায়তা করে কোন hormone? L T H, S T H, A C T H, G T H. উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে এলটিএইচ। এলটিএইচ কিন্তু আমাদের মাতৃদুগ্ধ ক্ষরণে সহায়তা করে। তারপরের প্রশ্ন, তারারন্ধ্রকে বিস্ফারিত করে কোন hormone? Adrenaline, non adrenaline, insulin, thyroxine. উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে অ্যাড্রিনালিন হরমোন। স্ত্রী লোকদের স্তনগ্রন্থির বিকাশ ঘটায় কোন hormone? S T H, thyroxine, oestrogen, progesterone, আমাদের কিন্তু উত্তর হয়ে যাবে যে ঘ, সে ঘয়ে প্রজেস্টেরন। প্রজেস্টেরন হরমোন কিন্তু আমাদের স্তনের স্তনগ্রন্থির বিকাশ ঘটায়। তারপরের প্রশ্ন, উদ্ভিদের জরারোগ এবং ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিহত করে কোন হরমোন? সাইটোকাইনিন, জিব্বেরেলিন, কৃত্রিম অক্সিন, কৃত্রিম জিব্বেরেলিন। উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে আমাদের অপশান ক, সাইটোকাইনিন। তারপরের প্রশ্ন, পত্রমোচন বিলম্বিত করে কোন hormone? Auxin, gibberellin, kinin, ethylene. উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে অপশান গ, কাইনিন হরমোন। তারপরের প্রশ্ন, গলগণ্ড বা গয়টার রোগ হয় কোন হরমোনের অধিকরণে? এসটিএইচ, টিএসএইচ, থাইরক্সিন, এড্রিনালিন। উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে টিএসএইচ। তারপরের প্রশ্ন, নিচের কোনটি নিউরো ট্রান্সমিটার নয়? Adrenaline, non adrenaline, acetyl tylocholine, S T H. উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে এসটিএইচ। এসটিএইচ কিন্তু আমাদের এটাও উত্তর হয়ে যাবে। তারপরের প্রশ্ন, এক কথায় উত্তর দাও, জীবে উত্তেজনায় বা প্রতিক্রিয়া সৃষ্টি করে কে? এটা হয়ে যাবে আমাদের উদ্দীপক। তারপর প্রশ্ন, অ্যাক্সনের উপর যে আবরণ থাকে তাকে কি বলে? তাকে আমরা অ্যাক্সোলেমা বলি। অ্যাক্সনের পরের প্রশ্ন, অ্যাক্সোলেন অ্যাক্সোলেমার অ্যাক্সোলেমার উপর যে আবরণ থাকে তাকে কি বলে? তাকে বলে মায়ল মায়োলি মায়োলিন সিড। পরের প্রশ্ন, নিউরনের যে অংশটি সমান কোষ সংলগ্ন থাকে তাকে আমরা বলি অ্যাক্সন। দুটি নিউরোকারণের সংযোগকে কি বলে? সাইনোপেন। পরের প্রশ্ন, সাই সাইনোপসে যে তরল পদার্থ থাকে তা হলো নিউরো ট্রান্সমিটার। তারপরের প্রশ্ন, সাই সাইনোপসের মধ্যস্থিত নিউরোট্রান্সমিটার পদার্থটি হলো এসিটাইল কোলিন। পরের প্রশ্ন, সাইনোপসের মধ্য দিয়ে স্নায়ুস্পন্দন পরিবহন করে তবে নিউরোট্রান্সমিটার। প্রাণীদের স্নায়বিক অবদান আদান প্রদান নিম্নের কার মাধ্যমে করা সম্পন্ন হয়? স্নায়ুর মাধ্যমে। স্নায়ু যে যোগকলার আবরণ দ্বারা আবৃত থাকে তাকে বলে এপিনিউ এপিনিউরিয়াম। তার পরের প্রশ্ন, গ্রাহক অঙ্গ থেকে উদ্দীপনায় পরিবহন করে এটা হোক সংজ্ঞাবহ স্নায়ু। জীবদেহে পরিবেশের পরিবর্তন যে প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাকে বলে উত্তেজনা। তারপর প্রশ্ন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কারক অঙ্গে স্নায়ুস্পন্দন বহন করে চেষ্টীয় স্নায়ু। পরের প্রশ্ন, কোন স্নায়ু কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দিকে স্নায়বিক অনুভূতি পরিবহন করে? উত্তর হবে সংজ্ঞাবহ বা সংবেদন স্নায়ু। গঠন অনুযায়ী স্নায়ু হবে আমাদের পাঁচ প্রকার। এবং চলে আসছি আমরা পরের প্রশ্নে। আমাদের পরের প্রশ্ন, বিবৃতিমূলক সত্য বা সত্য মিথ্যা যাচাই করি। কাইনিন ক্লোরোফিল উৎপাদনে সাহায্য করে, এটা সত্য আমাদের। অক্সিজেনের শব্দের অর্থ বৃদ্ধি হওয়া সত্য। এসিটিএইচ এসিটিএইচ এর কম ক্ষরণে কুশিং রোগ হয়, মিথ্যা। ইনসুলিন অ্যান্টি কিটোজেনের হরমোন, এটা সত্য। এপিনেফ্রিন কর্টেক্স থেকে ক্ষরিত হয়, মিথ্যা। তারপরের প্রশ্ন, থাইরক্সিনের প্রভাবে বিএমআর বৃদ্ধি পায়, এটা কিন্তু আমাদের যাবে সত্য। নিউরোফাইব্রিন স্নায়ুকোষের সংকোচনে সহায়তা করে, এটা কিন্তু আমাদের হয়ে যাবে সত্য। তারপরের প্রশ্ন, এক্সোপ্লাজমে নিজল দানা থাকে, মিথ্যা। ডেন্ড্রনের শাখাকে ডেন্ড্রাইট বলে, সত্য। অপটিক স্নায়ু মিশ্র স্নায়ু, মিথ্যা। সুষমা স্নায়ুর সংজ্ঞা একত্রিশ জোড়া, সত্য। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবরণকে মেন মেনিনজেস বলে, সত্য। মানুষের মস্তিষ্কের পাঁচটি ভেন্ট্রিকল থাকে, মিথ্যা। মানুষের প্রতিটি চোখের প্রায় পঁয়ষট্টি লক্ষ কোন কোষ থাকে, সত্য। স্নায়ুতন্ত্রের একক হলো নেফ্রন, এটা কিন্তু আমাদের মিথ্যা। তারপরের প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রশ্নোত্তর। মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? লঘু মস্তিষ্ক। একটি নিউরোট্রান্সমিটার উদাহরণ দাও। এসিটাইল কালিন। গুরু মস্তিষ্কের যোজককে কি বলে? কর্পাস ক্যালোসাম বলে। লঘু মস্তিষ্কের যোজককে কি বলে? ভার্মিস বলে। উদ্ভিদের কোষ বিভাজন নিয়ন্ত্রণকারী হরমোনকে কি বলে? সাইটোকাইনিন বলে। এবং আমাদের পরের প্রশ্নে চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে আমাদের একটি স্টেরয়েড ধর্মী হরমোনের নাম হলো ইস্ট্রোজেন। কোন হরমোনকে ক্যাথেরিজেনিক হরমোন বলে? থাইরক্সিন হরমোনকে ক্যাথেরিজেনিক হরমোন বলে। এমন একটি উদ্ভিদের উদ্ভিদ হরমোনের নাম করো যা বাষ্পমোচন করায়। অ্যাবসিসিক অ্যাসিড এমন একটি উদ্ভিদ হরমোন যা উদ্ভিদের বাষ্পমোচন করায়। এরপর আমরা আসি পরের প্রশ্ন। পরের প্রশ্ন, এসটিএইচ এর পুরো নাম কি? এসটিএইচ এর পুরো নাম হলো সোমাটোট্রপিক হরমোন। টিএসএইচ এর পুরো নাম হলো পুরো নাম কি? টিএসএইচ এর পুরো নাম হলো থাইরয়েড স্টিমুলে স্টিমুলেটিং হরমোন। ডাবের জলে কোন হরমোন পাওয়া যায়? ডাবের জলে আমাদের কাইলিন হরমোন পাওয়া যায়। আমাদের এখানে যে পুরো নামগুলো আছে পুরো নামগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষার সময় কিন্তু আমাদের এগুলো আসে। এবং পরের প্রশ্ন আমরা দেখে নিই। পরের প্রশ্ন কিন্তু আইসি আইসিএসএইচ এর পুরো নাম কি? আইসিএসএইচ এর পুরো নাম হলো interstitial interstitial cell stimulating hormone. বীজবিহীন ফল উৎপাদন ব্যবহৃত হরমোনকে কি বলে? হরমোনের নাম কি? হরমোনের নাম হচ্ছে অক্সিন। এল টিএইচ এর কাজ কি? এল টিএইচ এর কাজ হলো হরমোন স্ত্রীদেহে প্রসবের স্তনদুগ্ধ ক্ষরণে সাহায্য করে।
এরপর এরপরের প্রশ্ন হচ্ছে সিএনএস প্রণাম কি? সিএনএস প্রণাম হলো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। মানুষের দীর্ঘ স্নায়ু কোনটি? মানুষের দীর্ঘ স্নায়ু হলো সায়াটিক নার্ভ। ফান গাছের শুক্রাণুতে কোন প্রকার চলন দেখা যায়? ফান গাছের শুক্রাণুতে আমাদের কেমোট্যাকটিক চলন দেখা যায়। এরপর পরের প্রশ্ন আমরা দেখে নিই। পরের যে প্রশ্ন আছে সে প্রশ্ন সে প্রশ্নটি হলো টিউলিপ ফুল ফুলে কি প্রকার চলন দেখা যায়? টিউলিপ ফুলে আমাদের থার্মোনেস্টিক চলন দেখা যায়, থার্মোনেস্টিক চলন দেখা যায়। সূর্যাস্তের পর তেঁতুল গাছের পাতাগুলি মুড়ে যায়, এটি কি ধরনের চলন? এটি কিন্তু আমাদের নিকটিনেস্টিক চলন। এ সি টি এইচ এর প্রণাম কি? এ সি টি এইচ এর প্রণাম হলো অ্যাড্রিনো কার্টিকোট্রপিক হরমোন। আমাদের যে শর্ট নাম আছে, শর্ট নামগুলি কিন্তু আমাদের সম্পূর্ণ নাম, এগুলো কিন্তু খুবই আমাদের গুরুত্বপূর্ণ, আমাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। এবং পরের প্রশ্নটা আমরা চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে পায়রার রেস্ট্রিক্সেস পালকের সংখ্যা কয়টি এবং ডানার কয়টি রেমিজেন্স পালক থাকে? পায়রার লেজে লেজে বারোটি রেসিডেন্ট এবং ডানায় তেইশটি রেমিজেস পালক থাকে। পাখির লেজের পালক রেকটিসেসের কাজ কি? পাখির লেজের পালক রেস্টিসেসের কাজ হলো ওড়ার সময় ব্রেক বা গতিবাহক হিসেবে কাজ। পার্থেনোকার্পি কাকে বলে? অক্সিন হরমোনের প্রভাবে নিষেক ছাড়াই বীজবিহীন ফল উৎপাদনের পদ্ধতিকে পার্থেনোকার্পি বল পার্থেনোকার্পি বলে। আজকে আমি তোমাদের মাধ্যমিক বা দশম শ্রেণীর জীবনবিজ্ঞান যে প্রথম অধ্যায় আছে, সে প্রথম অধ্যায় থেকে আমি শর্ট প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দিলাম এবং অনুশীলন প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দিলাম। আমার পরের ভিডিওতে আমি কিন্তু তোমাদের এই এই অধ্যায় থেকে কিন্তু আমি যে বড় প্রশ্নগুলি, দু নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন আছে বা চার নম্বর প্রশ্ন, সেই প্রশ্নগুলি কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো। এবং আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেল লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে আমার মাধ্যমিকের সমস্ত বিষয়ের সমস্ত ক্লাস ও সাজেশন তোমাদের কাছে।